প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কয়েকটা জামা দেখার জন্য। প্রথমে একটা থ্রি পিস দেখতেছি, গুজরাটি থ্রি পিস। গুজরাটির design টা হচ্ছে এটা। এর পাশে হচ্ছে আপনার সেলোয়ার এবং ওড়না দেখে দিচ্ছি। একটা হচ্ছে যেটা সেলোয়ার কাপড়, সেলোয়ার হচ্ছে, আর একটা আমরা ওড়না দেখে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নার দুই পাশে এরকম লম্বা লম্বা ভাবে কাজ থাকবে, আর হচ্ছে মাঝখানে ছুটানো ফুল থাকবে, যে ফুলগুলো মাঝখানে ছিটানো থাকবে। দেখুন, একটা তিন কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন বন্ধুরা। তারপর আরেকটা ওয়ান পিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালারের সুতা, বাসন্তী কালার কাপড়ের উপর মাল্টি কালার সুতায় কাজ করা, মানে দুই কালার সুতায় কাজ, লাল এবং সবুজ কালার সুতায় কাজ করা, ভাইরাল একটা design. এই design টা যদি আপনারা নিতে চান তাহলে কমেন্ট জানিয়ে দিতে পারেন বন্ধুরা। তারপরে গোলাপ ফুলের একটা design, এটা কাজটা হচ্ছে অনেক পিটানো এবং অনেক সুন্দর design. এই design টা হচ্ছে একটা আনকমন একটা design. এটা হচ্ছে সাধারণত আমরা সব সময় এই design টা দেখাই না। তো আপনারা যদি এটা পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও পরবর্তীতে সুন্দর সুন্দর।